আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে আপনাদের ওয়েবসাইট কিংবা ডাইরেক্ট লিঙ্ক কিংবা যে কোনো জায়গায় আপনারা ভিজিটর নিতে পারবেন। আপনারা যে কোনো কাজ করতে গেলে, যে কোনো অ্যাড নেটওয়ার্ক নিয়ে, যে কোনো ডাইরেক্ট লিঙ্ক নিয়ে কাজ করতে গেলে আপনাদের ভিজিটর প্রয়োজন হয়। ব্লগার সাইটে ভিজিটর প্রয়োজন হয়, যে কোনো সাইট প্রমোট করার জন্য আপনাদের রিয়েল ভিজিটর প্রয়োজন হয়। আপনাদের সাইটগুলো প্রমোট করাইতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে, কিন্তু সম্পূর্ণ ফ্রিতেই আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে ভিজিটরগুলো আনতে পারবেন। এখান থেকে হাই কান্ট্রির ভিজিটরও আপনারা পেয়ে যাবেন, যেমন ইউরোপ কান্ট্রির ভিজিটরগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন এবং এখান থেকে সিলেক্ট করেই কিন্তু আপনারা ওই ট্রাফিকগুলো আনতে পারবেন। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন কিভাবে কি করবেন, এবং Tech Earning Space চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে দিবেন, আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলেন আজকে দেখাবো কিভাবে আপনারা ওয়েবসাইটের মধ্যে কিংবা যে কোনো জায়গায় আপনারা ভিজিটর নিয়ে আসতে পারবেন। আমরা ওয়েবসাইটের মধ্যে চলে আসছি। এখান থেকে আপনারা এই ওয়েবসাইট থেকে আপনারা ভিজিটর নিতে পারবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো কিংবা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা দেখছেন সাইট প্রমোট অ্যাড ইজি, ঠিক আছে, ম্যাড ইজি সরি। এখান থেকে আপনারা আপনাদের ফ্রিতেই সাইটগুলো প্রমোট করে নিতে পারবেন। ম্যান আছে, এখানে ক্লিক করবেন। এই ম্যান আইকনে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাবেন যে welcome easy hit for you, ঠিক আছে, এমন একটি নাম আসবে। এখান থেকে আপনারা এই ফিল আপ করে সাইন আপে ক্লিক করতে পারেন কিংবা গুগল দিয়েও আপনারা সাইন আপে ক্লিক সাইন আপ সাইন আপ করতে পারেন, ঠিক আছে। আপনারা এখানে আসার পরে এখানে আপনারা ফার্স্ট নাম, email address, user name, password এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে এখানে আপনারা I am not a robot click করে আপনারা রবটটা ক্যাপচারটা ফিল আপ করে এখানে সাইন আপে ক্লিক করে আপনারা সাইন আপ করে ফেলতে পারেন, কিংবা সাইন আপ করার জন্য গুগল দিয়েও সাইন আপ করতে পারেন। তো আমি গুগলের উপর ক্লিক করে দিলাম। এখানে অসংখ্য জিমেল এখানে চলে আসবে, মানে আপনাদের ফোনে যে জিমেলটা আছে ওটা চলে আসবে এবং ওই জিমেল দিয়ে আপনাদেরকে কিন্তু এখানে লগ ইন করে নিতে হবে। তো আমি আমার একটি জিমেল দিয়ে এখানে সাইন আপ করে নিতেছি। তো আমি যে জিমেলের উপর ক্লিক করলাম, আপনারা জিমেলের উপর ক্লিক করবেন, এখানে কন্টিনিউ আসবে, কন্টিনিউ ক্লিক করবেন। আর একটি কথা, এখানে আপনাদের যদি পাসওয়ার্ড চাই তো পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তো আমার এখানে পাসওয়ার্ড চাই না, এখানে কন্টিনিউ, তো কন্টিনিউ ক্লিক করলাম। এখানে ক্রোম ব্রাউজার থেকে যদি করেন পাসওয়ার্ড সেভ করা থাকলে পাসওয়ার্ড চাবে না, পাসওয়ার্ড যদি সেভ না করা থাকে তাহলে পাসওয়ার্ড চাপ মানে দিতে হবে আপনাদেরকে। তো এখানে দেখেন আমাদের ক্রেডিটস আছে হচ্ছে বিয়াল্লিশটি। তো এখানে আমি বলে নিই, এখান থেকে মানে আপনারা ভালো পরিমাণের একটি ভিজিটর নিতে পারবেন, আপনারা রিয়েল ভিজিটর যেগুলো। এখানে আপনারা মানে আপনারা ব্যানার ইমপ্রেশন নিতে পারবেন, আপনাদের ওয়েবসাইটে যে ব্যানার ইমপ্রেশনগুলো আছে কিংবা যে কোনো অ্যাড নেটওয়ার্কে যে ব্যানার ব্যানার থাকে ওই ইমপ্রেশনগুলো আপনারা নিতে পারবেন। তো আপনারা এখানে আসার পর এমন একটি ইন্টারফেস আসবে। এখানে দেখেন থ্রি এই আছে, এটার উপর ক্লিক করে দেবেন। এখানে বেশ কিছু অপশন দেখতে পাবেন। এখানে এখানে আপনারা দেখতে পাবেন offer, website, banner, text ad, tools, refer, message. এখান থেকে অফার, অফারটা মূলত আপনারা এখান থেকে ক্রেডিট নিতে পারবেন, ঠিক আছে। ক্রেডিট কি, এই যে আমাদের আমার আমার যে ক্রেডিট আছে না এটা, ঠিক আছে, মানে ট্রাফিক এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো এখানে দেখা হয় অফারের উপর ক্লিক করে, অফারের উপর ক্লিক করার পরে আপনাদের সামনে এমন ইন্টারফেস হবে। এখানে আপনারা দেখেন যে এখানে ভিজিটর আছে, এখানে আপনারা এই যে ভিজিটর দিয়ে এখানে পাঁচ ক্রেডিট পাবেন। এখানে ভিডিও দেখবেন তিরিশ সেকেন্ড, এই কারণে আপনারা তিন ক্রেডিট পাবেন। তো আমি সিম্পল একটি দেখাইতেছি ভিজিটরে, এই ওয়েবসাইট ভিজিটর, এটার উপর ক্লিক করে দিলাম। তো এটার উপর ক্লিক করার পরে এটাতে মূলত আমাদেরকে দিবে না, ঠিক আছে, এটাতে দিবে না। তো আমি ভিডিওটাই দেখাই। এখানে ক্রেডিট আপনারা কালেক্ট করার জন্য এই ভিডিও দেখতে হবে, তো ভিডিওর উপরে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনারা ইউটিউবের ভিউজও নিতে পারেন। তো এখানে দেখেন এই ভিডিওটা প্লে হয়ে গেছে। তো এই ভিডিওটা কিন্তু আপনাদেরকে দেখতে হবে এবং আপনারা এই ভিডিওটা তিরিশ সেকেন্ড দেখার মাধ্যমে আপনারা কিন্তু ক্রেডিট আপনারা পাবেন, ঠিক আছে। তো একটা অ্যাড হয়েছিল, তো এই ভিডিওটা দেখবেন আপনারা, দেখার পরে আপনারা আপনাদেরকে কিন্তু তিরিশ সেকেন্ড ওয়েট করতে হবে। দেখেন আমি যদি ব্যাকে চলে যাই, মানে ব্যাকে আসবেন না, ব্যাকে আসে কোনো লাভ হবে না। তো এখানে দেখেন এগারো সেকেন্ড আর আছে, তো ব্যাকে আসে কোনো লাভ হবে না, এই ভিডিওটা প্লে হইতেই থাকবে। তো এখানে দেখেন আমাদের কিন্তু থ্রি ক্রেডিট এখান থেকে আপনার আমরা পেয়ে যাব। এটা এই যে বোনাস অ্যাড, তো অ্যাড হয়ে গেছে থ্রি ক্রেডিট। তো আমরা এই ভিডিওটা অফ করে দিই। তো এখানে আমাদের যে ক্রেডিট ওইটা নিলাম এবং এবং এই ক্রেডিট নেওয়ার জন্য আরেকটি অপশন আছে, এখানে স্টার্ট সার্ফ, ঠিক আছে। তো এই সার্ফিং সার্ফিং এই স্টার্ট সার্ফিং এটা আপনারা ইউজ করতে পারেন, ঠিক আছে, ক্রেডিট নেওয়ার জন্য। তো আমি স্টার্ট সার্ফিং এর উপর ক্লিক করে দিলাম, এখানে কন্টিনিউ ক্লিক করে দিতেছি। এখানে কন্টিনিউ ক্লিক করার পরে এই যে এমন একটি লোড হবে। এখানে লোড হওয়ার পরে আপনাদের সামনে কিন্তু ওয়েবসাইট শো হবে, ঠিক আছে। যে ওয়েবসাইট ভিজিট করার মাধ্যমে আপনাদেরকে কিন্তু ক্রেডিট দেবে। আমি বলছিলাম যে এখান থেকে রিয়েল ভিজিটর নেওয়া যায়, তো এখানে মানে এক্সচেঞ্জ আর কি, আপনি একজনেরটা ভিজিট করে দেবেন, আপনি আরেকজন আপনারটা ভিজিট করবে, এমন আর কি কিছুটা। তো এখানে দেখেন জিরো পয়েন্ট ফাইভ ক্রেডিট পেয়ে গেলাম। এখানে আমি ব্যাক দিয়ে দিতেছি, আমি বেশি করব না, বেশি আপনাদেরকে শুধু দেখাবো কীভাবে কি করবেন। তো এখানে আমি যদি ওয়েবসাইটের মধ্যে চলে আসি, এখানে ক্রেডিট দেখতে পাইতেছেন পঞ্চাশ ক্রেডিট আমি পাইছি, ঠিক আছে। এখানে আপনারা ক্রেডিট কিন্তু বাইও করতে পারেন, এই যে বাই ক্রেডিট, এটা বাই ক্রেডিট কিন্তু আপনারা কিনতে পারেন। তো এখানে এটা যাইতেছে না, আমি রিলোড দিই। তো এখানে দেখেন এখানে আমাদের পঞ্চাশ ক্রেডিট হয়ে গেছে, ছিল বিয়াল্লিশ ক্রেডিট। তো আমি এই যে আমার একটা ওয়েবসাইট অ্যাড করা আছে, এখানে ওয়েবসাইটে আমি কিন্তু মানে কিছুদিন হইলো এখানে আমার ক্রেডিট ছিল না বলে আমি এখানে ভিজিটর নিতে পারিনি। তো এখানে দেখেন দুইশো সাতাশিটা আমি ভিজিটর নিয়েছি সম্পূর্ণ ফ্রিতে এইভাবেই কিন্তু, ঠিক আছে। তো এখানে আপনারা ওয়েবসাইট অ্যাড করবেন কীভাবে, তো এখানে এই যে অ্যাড সাইট আছে, যারা নতুন তাদের এমনিতেও এখানে এটা শো হবে। আর আপনাদের অ্যাকাউন্টটা আপডেট করে নিতে পারেন, আপডেট করলে ভালো হবে। আপডেট বলতে এই আপডেটের উপর ক্লিক করবেন, ক্লিক করলে এখানে আমরা যে ফ্রি প্ল্যানটা আছে ওইটা মানে ইয়া করছি, চালাইতেছি। এখানে সাত ডলার এবং উনিশ ডলার দিয়ে এখান থেকে আপডেট করে নিতে পারেন, এবং আরও আছে। তো আপডেট না করলেও সমস্যা নেই, এখানে আপডেট করা লাগবে না আপনাদের, আর ফ্রিতেই যেটুকু পাবেন ওইটুকুই যথেষ্ট। তো এখানে দেখেন ফ্রিতে কিন্তু ভালো পরিমাণে ট্রাফিক এখান থেকে নিয়ে নিতে পারবেন আপনাদের ওয়েবসাইটে কিংবা যে কোনো ভিডিওতে, ঠিক আছে। আপনারা কিন্তু ভিডিওতেও এই ট্রাফিকগুলো নিতে পারবেন, কোনো সাইডে এখানে ব্লক করবে না, ঠিক আছে। তো এখানে দেখেন অ্যাড সাইট, অ্যাড সাইট আছে, এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে আপনারা যে সাইডের ভিজিটর নিতে চাইতেছেন ওই সাইডের লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন, লিঙ্ক লেখা আছে ওটার উপর পেস্ট করে দিবেন। আর এখানে টাইটেল দিয়ে দিবেন, আপনাদের ইচ্ছা মতো আপনারা টাইটেল দিতে পারেন, আমি দিয়ে দিলাম, মানে খুব তাড়াতাড়ি হয় এই কারণে আমি দিলাম। এখানে ইংলিশ সিলেক্ট করে দিবেন এবং এই যে এখানে দেখেন একটা ইয়া লেখা আছে, এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করার পর এখানে চব্বিশ ঘন্টা এখানে সিলেক্ট করে দিবেন। আর এখানে উইন্ডো আছে, ঠিক আছে, না ওয়ার্ল্ড, ওয়ার্ল্ড আছে, তো এখানে ওয়ার্ল্ডে ক্লিক করে এখানে আপনারা এশিয়া, ইউরোপ এই সকল মানে যেই আপনারা ইয়ার কান্ট্রির ইয়া নিতে চাইতেছেন, ট্রাফিক নিতে চাইতেছেন ওটা সিলেক্ট করে দিবেন, না সিলেক্ট করলেও সমস্যা নাই। ওয়ার্ল্ড ওয়াইড এটা থাকলেও হবে। আর আপনারা যদি ইউরোপ কান্ট্রির ট্রাফিক নিতে চান, যেমন United State, Canada, Hong Kong, ঠিক আছে, ইউনাইটেড কিংডম, তো এসব ট্রাফিক ট্রাফিক নিতে চাইলে এটা সিলেক্ট করে দিবেন। ইউরোপ, ইউরোপ কান্ট্রি এটা সিলেক্ট করে এখানে আপনারা কোন কান্ট্রির ট্রাফিকটা নিতে চাইতেছেন, নিতে চাইতেছেন ওইটা সিলেক্ট করে দিবেন। তো এখানে সকল ধরনের আপনার ইউরোপ যে কান্ট্রিগুলো আছে তো ওইগুলো পেয়ে যাবেন। এখানে যেমন ইউনাইটেড কিংডম আছে, এটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখানে আপনারা কত সেকেন্ড মানে ভিজিট ভিজিট নিতে চাইতেছেন ওইটা দিয়ে দিবেন, যেমন চল্লিশ সেকেন্ড পর্যন্ত আছে। তো, তো আপনারা যদি প্রিমিয়াম প্যাকেজটা নিন নেন তো এটাতে আপনারা ভালো ভিজিটর পাবেন, মানে অনেক বেশি ভিজিটর পাবেন। তো এখানে আপনারা এখানে যে চারশো আছে, ঠিক আছে, এটার বদলে দশ হাজার করে দিবেন। এখানে দশ হাজার করে দিলে তাহলে এই হিটটা মূলত বেশি হবে। তো দশ হাজার করে দিয়ে এখানে আপনার আপনারা এই যে সাবমিট ওয়েবসাইট, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার আগে যে এই তিনটা অপশনের মধ্যে যে কোনো একটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি কোনোটাই দিলাম না, এখানে আপনাদেরকে কিন্তু দিয়ে নিতে হবে, আপনাদের যেটা পছন্দ ওটা দিবেন। এখানে আমার ওয়েবসাইটে কন্টিনিউ যেতেছে, ক্রোম ব্রাউজার হলে কন্টিনিউ চাইতো না। তো এখানে দেখেন এখানে কনফার্ম করার জন্য এখানে চল্লিশ সেকেন্ড আমাদেরকে দেখাইতেছে। তো এখানে আপনারা বুঝতে পারতেছেন এটা একটা অ্যাড্রেসটা ডাইরেক্ট লিঙ্ক, ঠিক আছে। অ্যাড্রেসটা কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কীভাবে ডাইরেক্ট লিঙ্ক ক্রিয়েট করতে হয়, ওই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এখানে ওয়েট করার পর এখানে কনফার্ম কনফার্মে ক্লিক করে দিবেন।
কনফার্মে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এই যে ওয়েবসাইটটি অ্যাড করলাম ওটা চলে আসলো, আর ওটা ডিলিট করে দিয়েছে। তো এখানে ক্রেডিট আছে, ঠিক আছে, এই ক্রেডিট আছে, এই ক্রেডিট কিন্তু এখানে আপনাদের কিন্তু দিতে হবে, ঠিক আছে। আপনাদের কিন্তু এখানে এই যে, যে ফাঁকা বক্স আছে এটাতে ক্লিক করে এখানে আপনাদের এই বাহান্ন ক্রেডিট, ঠিক আছে, আপনাদের যত ক্রেডিট দিতে চান তো এটা বসাই দিবেন। এখানে আমি বাহান্ন ক্রেডিট আছে আমার অ্যাকাউন্টে, তো বাহান্ন ক্রেডিট দিয়ে এটা এই যে এটার উপর ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের ক্রেডিটটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে এবং এখানে আপনাদের ভিজিটরও কিন্তু আসতে পারে, ভিজিটর আসবে এবং ক্রেডিট ফুরাই যাবে। তো এখানে এই যে কলম আইকন আছে না, এটাতে ক্লিক করে আপনারা এডিট করতে পারেন। আর এখানে আপনারা দেখতে পারেন যে কয়টা ভিজিটর আসছে, তো এখানে জিরো ভিজিটর। এভাবে আপনারা ওই ভিজিটর নিতে পারেন, এখান থেকে ভিজিটরও নিতে পারবেন এবং ইউটিউবের ভিউজও নিতে পারবেন, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রিতে। এবং আপনারা সকল ধরনের সোশ্যাল মিডিয়ার ভিউগুলোও নিতে পারবেন, সমস্যা নেই। এখানে দেখেন, এখানে আপনারা এখান থেকে ভিজিট এই পয়েন্ট আর্ন করবেন, এই পয়েন্ট থেকে আপনাদের ভিজিটর নিতে পারবেন। এখানে ব্যানার ইমপ্রেশন টেক্সট, ঠিক আছে, এগুলোও নিতে পারবেন। তো ব্যানার ইমপ্রেশন বলতে এখানে প্রিমিয়াম অ্যাকাউন্ট না হলে আপনাদের ব্যানার ইমপ্রেশন যত সম্ভব হবে না, ঠিক আছে। ব্যানার ইমপ্রেশনের জন্য আপনাদের কিন্তু প্রিমিয়াম প্যাকেজগুলো লাগবে, তো আপনারা এই ভিজিটরই নিতে পারবেন। তো এই এই হচ্ছে এই ওয়েবসাইটের কাজ। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। টেক আর্নিং এসপায়ার নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে দিবেন।